এই যে আজকে রৌদ্র একটু উঠছে না, এখনো অন্ধকার রয়েছে, রৌদ্র নাই, আমি ব্যাকে দেখাই দাও। এই যে অন্ধকার করিয়া রয়েছে, পাঁচটা বাজে এখন, জানি না মনে হয় বৃষ্টি আইব। এই যে আকাশ অন্ধকার করিয়া রাখছে। সিনচান কিরম ঘুমার, পেটটা উল্টায় গুনো দিতে খুব মজাদার। এই যে এই লেগে শয়তানি বুদ্ধি গুনো দেয় দেওয়াটা, এই যে শয়তান গুনো দেয়, চোখটা খুলে খুলে এখন দেখে কালা তো কালা, একদম কালা, চোখে দেখা যায় না, কালুয়া আমার বাচ্চা, কালুয়া বাচ্চা। এই যে নিচে আমি ঘুমাই যে, এই যে বিছনা করিয়া, আর হ্যাঁ এইখানের মধ্যে আমার জায়গা লইয়া ঘুমায়। আমি ওই বালিশের মধ্যে টাইল আছে, বালিশের মধ্যে ঘুমাই, আর সিনচান ঘুমায় কেন শেষ হয়েছে না তো গুনু, গুনু তো তোমার শেষ হইতো না, কয়দিন যে যাইব তোমার গুনু এ, বুঝছো? এই যে গুনু, আল্লাহ বেটা গুনু দাও, বুঝছো? আমি যাই। সিনচান তোর গুনু শেষ হয় না, তো তো গুনু দিতে আসস। সিনচানের গুনু শেষ হয় না, কে কি এত ঘুমায় এত ফুরিয়া। তোমরা কমেন্ট করে হয়তো তোমরা ঘরে যা ডগি থাকে এরকম গুনু দেয়নি, আর তার পাওটা উল্টে গুনু যখন দেয় তখন বেশি বেশি তার খুশি, এরকম গুনু। তুমি গুনু দাও, আমি যাই। আর সিনচান এই যে ওয়েট করে দাঁড়াইয়া, এখন শিশু রোয়া যেত, এখন সিনচানটা নিয়ে ছাদের উপরে যাইলাম। তো সিনচান এখন যাইতে চাইতো না সিঁড়িতে, অপেক্ষা করে। চলো চলো উপরে মিনি মিচে মিনি মিচে মিনি। সিনচান এখন টয়লেট করতো, কিন্তু যাইতে চাইতো না, হে এরকম হে যাইতে চায় না, তো যাওয়ার ইচ্ছা নাই। চলো সিঁড়ি আইবে বাবা সিনচান, চ চ চ চ সিঁড়ি আইবে। মা এখানে ঘুমাইন, এখন আনিও নাতে, একটু পরে আনিও। খামার মাই দুপুরে। সিনচান পাগল হয়ে গেছে, মা বাইরিলে পরে মার অপেক্ষা করে, মা বাইরিলে পরে মা উঠে আসি শীত আর যেত, মা ছাড়া যেত না। ওই চল, মার অপেক্ষা করে, মা দরজা খুলতা, তারপরে গিয়া হে সিনচান উপরে যাইব, ছাদের উপরে যাইব, নাইলে এর আগে যায় না। এই যে মা দরজা খুলরা, এই যে এই যে মা বাইরেই গেছেন এখন। তো সিনচান কিরকম রয়েছে এখন যেতে আছে। এই যে মার দেখা সত্ত্বেও মানে সিনচান দৌড়ায়, এই যে মানে মা ছাড়া হে ওই যে মারে আবার দেখে ঘুরে, এই যে মারে ঘুরে দেখবো তারপরে। তো এখন আবার দেখা মাঝে এরা গিয়ে ঘুম মাথা হোক না, মাছারা হয় না, মাছারা হয় না। মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা খুলে দেই। সিনচেনা দেখা দিল, শিশু দিল, শিশু দিল, যেই হয়েছে সে দিল। আর বাতাসে তুফানে কি করছে, বিছনার হালটা একবারে হাল বেহাল করে লিছে। তুফান দেয় রাত্রের টাইমে, আর তুফান দিয়ে বিছনারে পুরাটা শেষ করে। কই গেল গিয়া সিনচেনটা? এই যে সিনচেনের টয়লেট করে দিয়েছে, এই আই এই টয়লেট করছে মরিচ গাছের নিচে ডাবার মধ্যে। এই যে টমেটো গাছে, এই যে মরিচের গাছে আমার ফুল আই গেছে। এই যে আমি মরিচ গাছটা লাগাইছিলাম, এটা ফুলটা দেখা যায় নাকি জানি, একটু একটু দেখা যায়। এই যে দেখা যায় একটু একটু ফুল আই গেছে মরিচ গাছটা। মরিচ ধরার পরিচয় বাড়িতে ছোটো এটার আগাটা ভাঙ্গিয়ে দিছি মরিচ গাছের। টমেটো গাছেরও ফুল আই গেছে এই যে। আর কুমড় গাছটা তো বাক্কা বড় হয়ে গেছে, এই যে কুমড় গাছটা। এখন সিনচেনে এখন বাবুর লুঙ্গিটারে এখন শুনবো। এই যে এই যে কি করতে আছে বাবুর লুঙ্গিটা, এই যে বাবুর লুঙ্গিটা শুনতে থাকবো। আমি ঝুলনের মধ্যে বয়ে থাকছি আর সিনচেনে কি করতেছে সব চেক করে।
চেকিং শেষ নি বাবা, কই যেতেছো? চেকিং করে করে কই যেতেছো বাবা? ও বাবা,
কিরকম মেঘলা ভাব করতে আছে, অন্ধকার করিয়া বৃষ্টি আনের, বৃষ্টি আর শেষ হয় না, সব মরিচ গাছ আমরা মরে গেছে এরকম করিয়া করিয়া।
পাতা খাইতাইনি? কুমো পাতা শাক খাইতাই, শাক খাইতাই, খাও খাও খাও, কুমো পাতা শাক খাও বাবা, শাক খাইলে পেটের লিগে ভালা, বুঝছো? খাও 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 কুমো পাতা।
বিছনার মধ্যে কিরকম কেন এখন আমি তোমায় নিয়ে দিতাম না। এই যে এখন হে আমার সঙ্গে যেতে হরে কিরকম করে, আমি এখন তোমায় নিয়ে দিতাম না, আমি এখন একলা একলা যাই মুগা একদম আই বাই না আমার পিছনে। কেন তোরে আমি দিতাম না তখন, নিতাম না তো, নিতাম না তো, পুট করে মামা, পুট করে মামা, নিতাম না তো, নিতাম না। থাকো তুমি থাকো, এখন নিতাম না তোমারে, তুমি সাথে থাকো, নিতাম না। তুমি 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 থাকো, তুমি থাকো না, এটা আম্মা, তোমাকে নিতাম না, তোমাকে নিতাম না। তুমি দরজা বাইরে দিবে না, আমি নিচে গিয়ে যতক্ষণ দরজা বাইরে থাকে। তো এখন হে ঘরের ভিতরে গিয়া টয়লেট শেষ, তার ঘরে যাওয়ার লিগে কিন্তু তোমারে আমি অ্যাক্সিডেন্ট না, অ্যাক্সিডেন্ট না, ওইটা না, তুমি থাকো। এখন ঘরে যাওয়ার লিগে কি কি করবো হে। সকালবেলা উঠে আসি তারা আমি এরকম করি, একটু সময় খেলাধুলা।
শেষ। তুমি দেখো একদম আমি জিরাম গিয়া মুখ টুক ধুইয়া তখন একটু সকালবেলা জল আর খেজুর দুধ আর রুটি আর দুধের সর দিয়া খাইমু। আর জল আমি আধা লিটার জল খাই সকালে। আর এটা হইল গিয়ে সর, দুধের সর, আর এটা দুধ আর রুটি দিয়া এখন খাইমু। তো চলো খাই। খানে আমার রুটি তুই খাইতে, আমার রুটি আমি খাইতাম, তুই খানে খাইতে আমার রুটি? তোর রুটি তুই খা গিয়া। না, তোর রুটি তুই খা গিয়া। সে রুটি খায় না, তখন এখন ঢং করার লেগে আইছে, তখন আমার রুটি খাইতো। আরেকটা রুটি আছে, হয়েছে টুনটুনের রুটি খাইতো, মানে আমারটাই খাইতো। তা গামলা ওখানে আছে, এটা খাইতো না, তার রুটি আছে, আইয়া হয়েছে আমার রুটি খাইতো। খালি দুস্তামি আর দুস্তামি। এই যে সর আর দুধ দিয়ে খাইতে বলে বেশি স্বাদ। বিছান ফেলাইস না, চা দিয়া খা, দুধ খাইতে চায় না, এত নাকড়া হরে দুধ খাইতো। আর লইয়া মুসি নিয়ে হরাইছে আর দুধের সর দিয়া সেইটা না চা খাইতো। আশুতোষ বাবাই আইতে আছে, আইয়া বিছানার মধ্যে উঠে তারপরে আবার জায়গা বিছানার মধ্যে উঠে আমার জায়গা আশুতোষ বিছানার মধ্যে ফেলাই না তো, বিছানার মধ্যে ফেলাই তুই যেখানে রুটি খাই খাই বিছানার মধ্যে ফেলার। বাগানে পুকুর পাড়ে এই যে বসি নিয়ে আইছি মাছ ধরতে, দেখি মাছ ধরে কিনা না, তো দেখি, তো চলো মাছ ধরে নি। জাস্ট এমনিতেই একটু টাইম পাস করতে আইছি, মাছ ধরবো কিনা না শিওর নাই, একটু এবারে টাইম পাস করলাম। মাছটা মাছ ধরতে ভালো লাগে, কিন্তু মাছ ধরবো কিনা না এটা তো শিওরই না। তো মাছ ধরলে তোমরা দেখাই না। মোবাইলটা রাখার তো জায়গাই নাই, মোবাইল রাখার জায়গা নাই। আমি ওই যে আটা নিয়ে আইছি, এই যে পুকুর, পুকুর মাছ ধরবো কিনা না শিওর না, কিন্তু ওই যে বড়শি নিয়ে আইছি, বড়শি দেখি মাছ ধরেনি। যে বড়শিটা ফেলাইছি তো মাছ তো একটাও দেখলাম না, মাছে যে ধরবো, কিন্তু গাই মারতে আছে, ঘাই মারতে আছে। এই যে দেখি ধরেনি মাছে ধরবো কি, একটা মাছও এখনো টান দিছে না, একটাও মাছে টান দিছে না এখনো পর্যন্ত। আমি আইছি, একটা মাছও টান দিছে না। মাছ দেখবাই ভর্তি ভর্তি মানে ইয়ে করতে আছে, আর এমনিতে দেখবাই তোমার মাছই নেই, একটাও টান দিছে না। জানি না ধরবো কিনা না। সামনে সামনে খালি গায়ে মারতে আসে, এখানে গায়ে মারতে আসে, এখানে গায়ে মারতে আসে, আর ধরার সময় একটাও টানে না। এই লগে দিমাগটা খারাপ হয়েছে। দেখি ধরে নি, এই যে ধরবো নি বয়া তো থাকছি। আর এখানে ওই যে এই যে ঘাস টাস আছে, একটু একটু জঙ্গল টাইপ, ঝুঁকে টুকে ধরে নি, এটাও চিন্তা। চলো দেখি ধরলে। এটা কোন ধরনের নাচি? নিচে পালাই পালাই খাই রে। খাওয়া ঠিক চলে। ওই হুম লাইট জ্বলে না? না ধরো না, না ধরিয়ে না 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 না, চলতো না, চলতো না। না সে ওই যে নেট খাওয়া ডিস্টার্ব হয়ে যেত। হ্যাঁ কিটা কিটা হয়েছে কিটা? না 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 না, রৌদ্র আইব এখন, জানলা খুলো না। হ্যাঁ ওটা না বাজা হইতো। আরে দেখো কখন, দেখো কখন, এখন আর হতো না। এই যে বিছনার মধ্যে ফেলাইছে, বাটি বিছনার মধ্যে রাখা হয়ে গেছে। এখন হে ঘুমানে, বুঝিয়া খাওয়া শেষ। সিনচানো এখন নিচে ঘুমার। বাইরের দিকে কিরম রৌদ্র উঠছে, বহুত বেশি রৌদ্র।
হ্যালো।
ঘুমাইতে না তো আনতে দিয়ে খালি খোঁজ ঘুমাই দিতে ঘুমাই দিতে তো ঘুমাইতে না তো ঘুমাইলে না তো আন্তাজি কয় খালি ঘুমাই দিতাম ঘুমাই দিতাম। হ্যাঁ না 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 না, ওটা দিয়ে করো, ওটা ওটা দিয়ে মাতো। হ্যাঁ ওটা দিয়ে, ওটা তো আমার।
আছে মাতিলা ফোনে। হ্যালো, কই কই জম্বি? জম্বি নি দৌড় দৌড়ি লইব জম্বি যখন। দাদু কই গেছেন? হ্যাঁ, নিচে কিতা করা?
মানুষ
হ্যাঁ, মানুষে কিতা করে? মানুষে ডাকেননি দাদুরে? আর কিতা করা? কার লগে গপ্প করা?
মানুষে মানুষ
মানুষে তো ফোন করলে একবার দাদুরে ফোন কর তাড়াতাড়ি, খো আর গপ্প করিও না, গড় আও যাতে জলদি খো। হ্যাঁ, গরম লাগছে তো গরম তো লাগবো না নি, গরম দিন তো গরম লাগবো। এখন খালি খোঁজ গরম লাগছে গরম লাগছে। আমারও তো গরম লাগে, তুই কিতা করতাম আমি? তুই কিতা করতে আবার? আমার তো গরম লাগে, তুই কিছু করতে লাগতো না। এখন তোর গরম লাগে না? বালিশ দিয়ে মুখ চাপা দিয়ে রাখছস। হ্যাঁ, এখন তোর গরম লাগে না? এত গরমের মধ্যে মুখ বালিশ দিয়ে চাপা দিয়ে রাখছস, বাখর গরমের মধ্যে খেলে বাখর মুখটা বাখর গামি যাবে তো, গামি যাবে বাখর। না ঢুকি, আর ঢুকিস না, আর ঢুকিস না। খেয়ে ফেলাইছে। ও তুমি তো বাঁচাইলিস হতে কিতা। দরিয়া নে রে আশুতোষে, দরিয়া নে রে, যা যা আশুতোষে দরিয়া নে, নে নিচে বুয়াতে সুস্থ, দরিয়া নে রে আশুতোষে, হে খালি মারা মারামারি করে, নে রে আশুতোষে দরিয়া নে নে কইছি তো আমি। হ্যালো, আইসুস নি? ব্যাগ লই আইসুস তো? আয় তাড়াতাড়ি আয়, নিচে আয়। আমি মায়া দিলাম আশুতোষ রে, আমিও ফোন করিয়া কইছি যা তোর যে দরিয়া না নে আজকে দেখিস। আইসস কইছি কইছি ফ্যান হ্যাঁ কারেন্ট গেছে গিয়া তো। হ্যাঁ, ও সবটা বন্ধ গেছে তো।